হাই বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে 9টা, আমরা চলে এসেছি এখন রায়গঞ্জে। তো রায়গঞ্জ থেকে আমাদের ভুট্টা লোড হবে। কালকে রাতেরবেলা মাল খালি করেছি ইসলামপুরে। ইসলামপুর থেকে খালি করে রাতে রাতে আস্তে আস্তে অনেকগুলো পার্টিকে ট্রান্সপোর্টকে ফোন করা হলো। ফোন করার পর আমরা দেখলাম কোথাও ভাড়া পাচ্ছি না, অনেক জায়গায় ভাড়া পাচ্ছি মানে ভাড়া কম পাচ্ছি, মালিকের টাকা পয়সা বাঁচবে না। তো লাস্টে খুঁজে খুঁজে রায়গঞ্জ থেকে গুসকরার মাল পেলাম। গুসকরার মাল তো এখান থেকে 800 টাকা করে ভাড়া বললো। তো এখান থেকে লোড করবো 800 টাকা করে ভাড়া, কত কি তেল খাচ্ছে, কত কি টোল লাগছে রাস্তায়, তো সব বলবো আজকে। তো কত টাকা লোডিং করতে নিচ্ছে, খালি কত নিচ্ছে, সব কিছু বলবো। সব কিছু হিসাব করে কত টাকা কী বাঁচছে না বাঁচছে। তো আমাদের সাথে থাকো বন্ধুরা। তো আমরা এখন শুধু রায়গঞ্জে দাঁড়িয়ে আছি। তো লেবার বললো একটা গাড়ি লোড হচ্ছে, তো ওই জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা এখন মুখ ঘুম থেকে উঠলাম, ব্রাশ ট্রাশ করলাম, দেখি খাওয়া দাওয়া করবো। তখন মুখ ধুচ্ছে দেখো। আর এই যে আমরা কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলা কত সুন্দর ফুলেছে দেখো। তো সকালবেলা ছোলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ছোলা খাবো। ছোলা খাওয়া শরীরের পক্ষে প্রচুর ভালো। তো চলো। তো বন্ধুরা দেখো আমাদের লোড চালু হয়ে গেছে, মাল অনেক দিয়ে দিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না লোড করতে। আর এইদিকে দেখো পেছনেও আরও অনেক গাড়ি লোড হচ্ছে। তো আমাদের লোড হয়ে যাব, তারপরে কাটা করব, কাটা করার পর তিরপল বাঁধবো। তো যাই আমরা উপরে যাই দেখি লাহা বসে আছে একা একা। এই দেখো 6টা করে বস্তা দিচ্ছে, বেশি হাইটও হচ্ছে না। এরপরে আমাদের বলি লাগবে এখানে, আর একটা বস্তা দেওয়ার পরে এখানে বলি লাগাবে লাহা। আর আমাদের এই রাস্তার পাশেই রায়গঞ্জ থেকে মোটামুটি 3 কিলোমিটার ঢুকেই লোড হচ্ছে মাল। তো এই বস্তাটা দেওয়ার পরেই বলিটা লাগাবো আমরা। এবার লাহা লাগা, বলি লাগা। তো বন্ধুরা আমাদের মাল লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো পার্টিকে ফোন করেছিলাম, তো পার্টি আসছে চালান দেওয়ার জন্য, আগে থেকে ফোন করে রাখলাম। তো এখন আমরা তিরপল বাঁধবো। আর প্রথমে যখন আমরা কাটা করেছিলাম বন্ধুরা তখন 200 টাকা নিয়েছিল, আর 40 টাকা করে টন নিল ভুট্টা লোডে। তো 1000 টাকা হচ্ছে, 1020 টাকা আমি দিলাম ওদেরকে, 20 টাকা জল পানি দিলাম, আমাকে খাওয়া দাওয়া করেছে, আমার খাবে বললো, তো আমি দিলাম। তো আজকে আমি সব ডিটেলস জানাবো যে কোথায় কী নিচ্ছে, টোল কত নিচ্ছে, কোথায় কী। তো চলো এরপর আমরা ত্রিপলটা বেঁধে নেবো, তারপর পার্টি আসছে আসুক চালান দেওয়ার জন্য, আগে থেকে ফোন করে রেখেছি যেহেতু। চলো এবার ত্রিপলটা বেঁধে নিই।
তো বন্ধুরা আমাদের তিরপল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাই আমার উপরে দড়িটা বাঁধছে, পেছনে দড়িটা। তো দেখো সব হাতের অবস্থা দেখো বন্ধুরা, হাতটা আবার ছুলে গেল দেখেছো কতটা। এরপর হাত পা ধুয়ে খাবার খাবো। চালানোর জন্য আমাকে ফোন নম্বর দিলো, ওই পার্টিটা অন্য একটা পার্টি নম্বর দিলো মানে চালানোর জন্য। তোকে ফোন করবো দেখি কি বলে, তারপরে আমরা বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা, আমরা গাড়ি ছেড়ে দিলাম ত্রিপল বেঁধে, তো সামনে যাচ্ছি, সামনে আমাদের চালান দেবে। তো চলো যাই, সামনে যাই, নিয়ে চালানটা নেবো, নিয়ে তারপরে বেরোবো। আবার ফোন করেছিল আমাকে যে সামনে আসো, সামনে এসে চালানটা দিয়ে দেবো। তো যাচ্ছি আমরা এখন রায়গঞ্জের দিকে, রায়গঞ্জে চালানটা দেবে। তো বন্ধুরা রায়গঞ্জে এসে দাঁড়িয়েছিলাম, তো যে চালান দেবে সে চালানটা এসে দিয়ে গেল আর অ্যাডভান্স দিয়ে গেল। তো এখানে ভুট্টা লোড করলে পরে মোটামুটি এখান থেকে কিছু টাকা অ্যাডভান্স দেয়, তুমি যদি তেল নিতে পারো তো তেল নিতে পারো, এখান থেকে অ্যাডভান্স দেবে। আর বাদ বাকি ওখানে যে মাল খালি করার পর রিসিভিং দেবে, রিসিভিংটা এখানে পাঠাতে হবে, তারপরে যে বাদ বাকি টাকাটা থাকবে ওই টাকাটা ওখান থেকে পাঠিয়ে দেবে। তো আমরা এখন নিলাম, আমাদের কিছু টাকা নিলাম, তেল মেল ভরবো আর যাই এখন আস্তে আস্তে। তো চালান মালান নিয়ে নিয়েছি, আস্তে যাচ্ছি এখন, চলো। তো বন্ধুরা এই একটা টোল, আর পেছনে দুটো টোল আমরা পার করে এসেছি। একটা হচ্ছে রায়গঞ্জ থেকে আসলাম, প্রথমে বললো গাজল টোল, তারপরে ফারাক্কা টোল, আর এই টোলটা হচ্ছে অমরপুর টোল, বহরমপুর অমরপুর। তো এখানে টোলে আমাদের 12 চাকা গাড়ি, তো ক টাকা করে কাটে, 480 টাকা না কত করে কাটে, আমার অতটা খেয়াল নেই, ফার্স্ট টাকা কাটে তো সব। তো চলো টোলটা কাটি, এরপরে আর টোল না, এরপরে পড়বে সোজা সিউড়িতে, সিউড়িতে একটা টোল পড়বে, ওটা হাফ টোল ক্যাশ টোল। এই দেখো সুন্দর সুন্দরী নাকি সুন্দরী সিউড়িতে। তো চলো আমরা আস্তে আস্তে যাই, আমাদের সাথে থাকো। কোথায় কত কি লাগছে না লাগছে, কতটা কি খরচা হচ্ছে না হচ্ছে, যতটা পারবো ততটা বলবো। আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, ভিডিওটা বড় করলে অনেক বড় হয়ে যাবে, তো তাই আস্তে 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 যতটা পারছি ততটাই তুলে ধরছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমরা আস্তে আস্তে এগোই।
তো বন্ধুরা আমরা চলে আসলাম ঘুষকুড়াতে, রায়গঞ্জ থেকে লোড করেছি। তো ঘুষকুড়াতে চলে আসলাম। এইদিকে ঘুষকুড়াতে আসার সময় একটা টোল পড়েছে, মানে ওখানে ওই 100 টাকার একটা টোল আছে, মানে পৌরসভা এলাকা তো। তো ওখানে 100 টাকার একটা টোল লাগলো। আর এদিকে ইলামবাজার টোল লাগলো 135 টাকা, আর সিউড়িতে লাগলো 235 টাকা। তো আমরা এই পর্যন্ত আসলাম। এখন গাড়ির যা লাইন, তো দেখা যাক কখন কি খালি হয় না হয়। তুই কি ভাড়া নিলি?
এক প্লেট মুড়ি, চারটা ডিম, একটা চপ, দুটো চপ নিয়েছি। তাহলে
খিদে মানে মুড়ি এখন খেলো সব।
ওরা কিছু বলে না, ভিডিও ভিডিও বানাচ্ছে তো কিছু বলে না, ভিডিও ভিডিও।
এই দেখো বন্ধুরা গাড়ির চাপ দেখেছো? তো আমরা বাইরে গেছিলাম, বাইরে থেকে যাচ্ছি ভেতর দিকে। তো এখানে তো সামান্য কটা গাড়ি, এখনো রাস্তায় হোটেলে সব, মানে ভেতরে পার্কিংয়ে কোনো জায়গাই নেই। ওই দেখো পেছন দিকটা দেখো কত গাড়ি। তো এখানে চালান দিয়ে সব যে যার মতো যেখানে খুশি সেখানে চলে যাচ্ছে। তো গাড়িতে নম্বর বাই নম্বর সিরিয়াল হয়ে যাচ্ছে। তো আমরা যাচ্ছি, আমাদের দুদিন হয়ে গেল আজকে। তো আমরা সামনে যাচ্ছি, অনেক আগেই গাড়িটা আছে, তো গাড়ির কাছে যাবো, খাবার নিয়ে আসলাম। আর অনেক মানে লম্বা রাস্তা তো, ফ্যাক্টরিটা অনেক দূরে, সে রাস্তার ভেতরে। তো যেতে থাকি চলো। তো বন্ধুরা আমাদের দেখো লাহা কি করছে, চুপচাপ বসে আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ডিমের ঝোল ভাত রান্না করেছিলাম। তো বলছে চান করতে যাব। তো এখন ওই দিক থেকে কাটা থেকে ওইদিকে কাটা থেকে ডাকছে, তো কাটা হবে দেখি 2-3 দিন পর। এইখানে আর মাল কোনোদিনও আনবো না, যা অবস্থা কি বলবো বন্ধুরা। ফ্যাক্টরিটা দেখো একদম কোথায়, ওই যে কাটা, আর পেছনে গাড়ির লাইন দেখবে, দেখো সব, ওই দেখো ওই তারপর ওইখানে হোটেলে আছে, ও দেখো, ও দেখো, কি বলবো কি সমস্যা। তো চলো দেখা যাক, কাটা করতে ডাকছে, কাটাটা করে তারপর খালি করে তারপর <clears throat> কত কি হলো না হলো সব হিসাব বলবো আজকে। তো বন্ধুরা আমরা এখন কাটা করলাম, এই দেখো কাটা, আর গাড়িটা এখানে আমরা দাঁড় করে রাখলাম। এখন যাবো চান করতে, তো গাড়িটা দাঁড় করে রাখলাম। কত সুন্দর আকাশ, এখানে কাটা করলাম। চ চান করে এসে চ। দেখো মুখ চোখ অবস্থা দেখো, চান করবে না বাবু?
হ্যাঁ,
আসো আসো আসো, চ নাম নাম নাম, টিনে তোল, ওটা নামি দে, নামি দে দে,
চান তো করবো ভাবছি, কিন্তু যা ঠান্ডা করছে।
ঠান্ডা লয় চ। তো চলো বন্ধুরা আমরা চানটা করবো ওইদিকে, ভেতর পেছনের জায়গা কোথায় খান।
তো বন্ধুরা আমরা যাচ্ছি চান করতে, আর এই দেখো থালা বাসন, এগুলো ধোয়াধুয়ি করবো। লা কি চান করবি?
হ্যাঁ চান করবো।
সত্যি করবি? হ্যাঁ সত্যি?
সত্যি সত্যি করবো।
তো চলো, এখানে ভালো একটা জায়গা আছে চান করার। ওই দেখো সব চান করছে।
5 দিন যে যেভাবে কীভাবে যে কাটলো 5 দিন, কি বলবো।
হ্যাঁ, আর এখানে 4-5 দিন দাঁড়িয়েছিলাম বন্ধুরা, কি কষ্ট বলবো, এর থেকে আর কষ্ট কিছুই নাই। তো চলো ওখানে যেয়ে চানটা করবো। আর দুনিয়ার গাড়ি বন্ধুরা, এখানে মাথা খারাপ হয়ে যাচ্ছে। সূর্যটা সূর্যটা লাগছে
ও বিরাট লাগছে কিন্তু কি ভিউটা।
তোর মুখে, তোর মুখ, তোর মুখ নিয়ে। ও ভাই, এটা ছবি তুলে দেবো নাকি? তো বন্ধুরা এই দুটো গাড়ি খালি হচ্ছে দেখো এখানে, আর আমাদের গাড়ি দুটো এখানে লেগে গেছে। এই দুটো গাড়ি খালি হওয়ার পর যেটা বেরোবে তারপরে আমার গাড়িটা লাগবে এখানে, তারপরে ওই গাড়িটা লাগবে, তারপরে এদিকে পর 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 আরো গাড়ি আছে দেখো, এই গাড়িগুলো লাগবে সব। তো এই গাড়িগুলো বেরোক বন্ধুরা, তারপর আমরা গাড়িটা লাগাবো খালি করে। আজকে অনেকদিন হয়ে গেল বন্ধুরা এখানে দাঁড়িয়ে আছি। এর ডেমারেজ লাগবে বলে দিয়েছি আমি একদম, 1000 টাকা করে ডেমারেজ লাগবে। অ্যালকোহল ফ্যাক্টরি এটা নতুন হয়েছে ফ্যাক্টরিটা। লাল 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 তিরপল খুলতে এখনো বাকি, একটু না তিরপল খুলে নেবো। তো বন্ধুরা আমরা খালি করলাম এখানে, খালি করে এখনই বেরোলাম। তো খালি করতে আমাদের 40 টাকা করে টন নিল, 1000 টাকা নিল এখানে ঘুষপুরাতে। তো খালি করলাম, রিসিভিং দিল, রিসিভিং দেওয়ার পর আমরা গাড়ি নিয়ে বেরোলাম। এখন যে রিসিভিংটা, এই যে রিসিভিংটা দেখতে পাচ্ছ, এটা যেখান থেকে লোড করেছিলাম সেখান থেকে কিছু টাকা ডিউ আছে, তো ওখান থেকে কিছু টাকা দিয়েছিল অ্যাডভান্স, আর কিছু টাকা পাবো এখনো। 20,000 টাকা ভাড়া হয়েছিল, তার মধ্যে 15,000 টাকা ওখান থেকে দিয়েছিল, আর 5,000 টাকা পাবো। এই রিসিভ কপিটা দেওয়ার পর তারপরে ওখান থেকে 5,000 টাকা পাঠাবে, তো ফোনপেতে বা ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবে। আর চলো বাদ বাকি বলছি, দাঁড়িয়ে বলছি সব কিছু। তো বন্ধুরা আজকে আমরা মাল খালি করলাম, আজকে দিয়ে 4 দিন হলো। তার মধ্যে আমাদের 4 দিন একদিন ছাড় দিয়ে 3 দিনের ড্যামারেজ পেয়েছি, দিনে 1000 টাকা করে। আর টোটাল খরচা হলো লোড খালি নিয়ে 2000 টাকা, কাটা নিয়েছে 400 টাকা, আর টোল ডাউন ট্রিপের টোল লেগেছে 3টে, আর হাফ টোল লেগেছে 2টো। তো ওনার 2000 ওই 2200 টাকার মতো লেগেছে টোটাল টোল। আর এদিকে ভাড়া হয়েছে টোটাল 21,200 কত টাকা ভাড়া হয়েছে, 850 টাকা করে ভাড়া।
গুসকরাতে খালি করলাম, আর তেল লেগেছে 10,000 টাকার তেল। আর মোটামুটি এই সব খরচা মারচা নিয়ে 3 দিন দাঁড়িয়ে তো মালিকের বাতচিত হলো ওই মোটামুটি 3,500 টাকার মতো, 4,000 টাকার মতো বাতচিত ডাউন ট্রিপে। তারপর সব থেকে বড় কথা লস হলো এইদিকে বন্ধুরা, যে আসলাম 3 দিন দাঁড়িয়ে গেলাম, আসার পরে একদিন দাঁড়ালে পরে ঠিক ছিল, কিন্তু এখানে 3 দিন দাঁড়িয়ে গেলাম, ওখানে একটু গাড়িটা মার খেয়ে গেল। তো প্রচুর গাড়ি ছিল, এরকম কোনো সময় হয় না, একদিন লাস্ট দাঁড়াতে হয়। তো খালি হলো বন্ধুরা, এতক্ষণে ফ্রি হলাম। তো তোমরা এরপরে ভিডিও দেখতে থাকো, লাস্টে বললাম কথাগুলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করো, আর সাথে থাকো, সাপোর্ট করো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।